আসসালামু আলাইকুম, welcome back to চ্যানেলে সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনার খুব সহজেই নগদ থেকে গ্রামীন সিমে মোবাইল রিচার্জ করবেন।
তো বন্ধুরা, সেটি করার জন্য এখান থেকে সর্বপ্রথম *167# তুলবেন, তারপর কল করে দেবেন। তো কল করে দেওয়ার পর কিন্তু একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন 3 নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ। তো সেজন্য আপনারা এখান থেকে 3 তুলে কল করে দেবেন বা সেন্ড করে দেবেন। তো বন্ধুরা, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সিলেক্ট অপারেটর, আপনারা গ্রামীণ কি বাংলালিংক সিমে মোবাইল রিচার্জ করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু গ্রামীণ সিমে মোবাইল রিচার্জ করবো সেহেতু এখানে 3 তুলে সেন্ড করে দিয়েছি। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, তো এখানে আপনারা প্রিপেড দিয়ে দেবেন 1 নম্বর। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে, এন্টার মোবাইল নাম্বার। তো আপনাদের যে গ্রামীণ সিমের যে নাম্বারটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিতে হবে।
তো আপনারা যদি চান অন্য যে কোনো অপারেটরের নাম্বারে আপনারা মোবাইল রিচার্জ করতে চান, তো সেই অপারেটরের নাম্বারটি এখানে বসিয়ে দিতে।
এখানে দেওয়ার সময় দেখবেন আপনাদের নাম্বারটি সঠিক আছে কিনা, যাতে করে আপনাদের টাকাটি অন্য কারোর মোবাইলে না চলে যায়। সেজন্য আপনারা দেখে দেখে সুন্দর করে নাম্বারটি এখানে তুলে নেবেন। তো তুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে সেন্ড অপশন। তো আপনারা সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। আর যারা বাটন মোবাইল থেকে করতেছেন তারা এখান থেকে কল করে দেবেন। তো আপনারা কল করে দেওয়ার পর এরকম একটা লোডিং নেবে। তারপর দেখতে পাচ্ছেন এন্টার অ্যামাউন্ট, মানে আপনারা কয় টাকা মোবাইল রিচার্জ করতে চান সেটা এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশান রয়েছে, সেটা ক্লিক করবেন অথবা কল করে দেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, তো এখানে এরকম চলে আসবে সব কিছু। তারপর দেখতে পাচ্ছেন এন্টার পিন, তো আপনাদের নগদ অ্যাকাউন্টে যে 4 সংখ্যার পিনটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ড অপশানে ক্লিক করবেন অথবা কল করে দেবেন। তারপর এরকম লোডিং নেওয়ার পর এখানে চলে আসবে মোবাইল রিচার্জ রিকোয়েস্ট সাকসেসফুল, মানে আপনাদের ক টাকা এখানে রিচার্জ করেছেন সেটি এখানে দেখা যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান তা অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।